সামনে যে সেতুটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুষ্টিয়া জেলার গড়াই রেল সেতু, বাংলাদেশের সর্বপ্রথম রেল সেতু। বাংলাদেশের সর্বপ্রথম রেল যোগাযোগ স্থাপন হয় 1862 সালে। 1865 সালে এই সেতুর নির্মাণ কাজ শুরু হয়। কুষ্টিয়া জগতী থেকে গোয়ালন্দ ঘাট পর্যন্ত রেলপথ বর্ধিতকরণ প্রকল্পে সবচাইতে বড় প্রতিবন্ধকতা ছিল এই গড়াই নদী। সেই প্রতিবন্ধকতাকে ধূলিসাৎ করার জন্যেই এই সেতুটি তৈরি করা হয়। 1865 সালে নির্মাণ কাজ শুরু হয়ে 1871 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। এই সেতুর ডিজাইন করেছে তৎকালীন ব্রিটিশ নকশাবিদ জে.এ. টেম্পল। আর এই যে সড়ক সেতুটি আপনারা দেখতে পাচ্ছেন, যেটার উপর দিয়ে আমরা যাচ্ছি, এই সেতুটির নাম হচ্ছে মাসুদ রুমি সেতু। এটা 2004 সালে তৈরি করা হয়।